আমি Prince_Dishary এই মুহূর্তে আছি একটি নাটকের সেটে, যৌথ মিডিয়ার শুটিং চলছে। আর শুটিং চলছে আজ ধামরাইয়ের যে উপজেলার পিছনে, অর্থাৎ উত্তর পাশে, এটা উত্তর না, উত্তর পাশে পূর্ব কায়েতপাড়া, বর্তমান ইসলামনগর, ইসলামনগর মসজিদ থেকে নেমে এসে এখানে কি একটা মন্দির যেন দেখলাম, ভদ্রকালী মন্দির, ভদ্রকালী মন্দিরের যে গা ঘেঁষে শুটিং চলছে। আর এখানে রয়েছে কাশ ফুলের যে বন, এখানে আর কিছুদিন পরে অনেক সুন্দর হবে। তাই এখানে যৌথ মিডিয়ার সকল কুলাকুশলী এখানে রয়েছে। রয়েছে শেখ গোলাম আহমেদ প্রডিউসার, রয়েছে হিরো হিরোইন, রয়েছে ক্যামেরাম্যান।
আমরা যৌথ মিডিয়া চ্যানেলের শর্ট ফিল্ম করতেছি। আপনারা এই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আমাদের ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্টস করবেন। আচ্ছা, আপনাদের কাছে টাকা পয়সা তো চাই নেই, সাবস্ক্রাইব করবেন, আপনাদের কষ্ট হয়। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা খুশি হব। আপনাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ কফিল উদ্দিনকে। এখানে দেখি নাটকের হিরো হিরোইন কি বলে।
আজকে যাদের অক্লান্ত পরিশ্রমে আমরা নাটকটা করতেছি, তো প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা এই যৌথ মিডিয়ার উদ্যোগে আমাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন।
ধন্যবাদ। এখানে রয়েছে প্রডিউসার,
প্রডিউসার ডিরেক্টর,
প্রডিউসার দেখি একটু সামনে আসেন।
এটা প্রডিউসার নাকি
আচ্ছা, প্রডিউসার উইথ ডিরেক্টর,
গল্পকার?
তারপরে হচ্ছে সে গল্পকার শেখ গোলাম আহমেদ।
আমরা তো মনে করেন আজকে আর 2 ঘন্টা থাকবো, 2 ঘন্টা পর আমরা চলে যাব। যেহেতু যৌথ মিটার মানে সেট এখানে রাখছি এবং করতেছি শুটিং, তো আর 2 ঘন্টা করে আমরা চলে যাব শুটিং করে। আর যৌথ মিডিয়ায় সাবস্ক্রাইব করবেন, ভিউ দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো কিছু হলে ভালো কিছু কমেন্ট করে দেবেন। আর আমরা সবসময় ভিডিও আপলোড করব।
আচ্ছা, এখানে দুইজন মুরব্বী আমাদের সাথে আছে। আপনাদের বাড়ি এই এলাকায়?
এই এইবারে পশ্চিম
আচ্ছা, আপনাদের এলাকায় আমরা তো নাটকের শুটিং নিয়ে আসছি, আপনাদের সহযোগিতা পাবো?
পাবো না কে করতেছেন আমরা সহযোগিতা পাবেন না এক জায়গাতে।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের এখানে কি পানি খাওয়া যাবে? পানি আমরা তো পানি আনিনি ভুল করে।
হ্যাঁ, পানি খাওয়া যাবো।
হ্যাঁ, খাওয়া যাবে।
যাবে?
হ্যাঁ, যাবে।
আচ্ছা, এইখানকার লোকজন হেল্পফুল, আমরা বুঝতে পেরেছি। এই হচ্ছে এই যৌথ মিডিয়ার যে প্রোডাকশনের যে দায়িত্বে আছে মজনু।
জি বলেন।
আচ্ছা, সমস্ত আয়োজন কি ঠিক আছে? খাওয়া দাওয়া ঠিক মতো
সবই ঠিক আছে, খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে, ঠিক আছে, ওকে আছে সব।
ঠিক আছে? আচ্ছা, তাহলে এরা শুটিং করবে, এদের ছেড়ে দেই। আপনাদের সাথে দেখা হবে আবারও অন্য কোথায় অন্য কোনো শুটিংয়ের সেটে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।